Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গোবিন্দের কৃপা আমিও ভালো আছি। তো আমি স্নান করে পুজো দিয়ে গোবিন্দের সেবা দিয়ে আসলাম। তো এখন চলে যাব রান্না করে। আর কি কি রান্না করি কি করি সব তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো সবাই সঙ্গে থাকো বন্ধুরা। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমার শাশুড়ি মা কোনো কাজ পারছে না বলে কি কাজ করছে তোমাদের দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো চুপচাপ, একদম তোমাদের দেখাবো। এই দেখো কোনো কাজ পাচ্ছে না বলে কালি জিরে নিয়ে নিয়েছে, খাটে বসে বসে বাচ্ছে বাচ্ছে দেখো, দেখবে এই দেখো, এই দেখো কালি জিরেগুলি, এইগুলি বেছে রেখেছে। আর এখানে পাথর বের করেছে কালি জিরে থেকে। এগুলো কিন্তু ধোয়া হয়েছে, তারপরেও কিন্তু এই পাথরগুলি দেখো আরেকবার ধোয়ার বাকি আছে। তো একবার ধুয়েছি পরে আমাকে বললো যে আর ধুবে না, আমি বেছে নেই, তারপরে ভালো করে ধুয়ে নেবে আরেকবার। তো বসে বসে ধুচ্ছে, বাচ্ছে এগুলি, আর কাজ নেই, কি আর করবে এখন, এগুলি বসে বসে ভাজছে। আমাকে বলছে যা বাছাবাছির জিনিস আছে আমাকে দাও, আমি বসে বসে বাছবো। এই দেখো, আর এগুলি কিন্তু বাছা হয়নি, এক কেজি কালিজিরা কিন্তু মুখের কথা না, সবগুলি বসে বসে ভাজবে। আর এটাই হলো ওনার কাজ, এই যে বসে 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 সুন্দর করে বাছছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তোমাদের দেখালাম। এবার চলে যাই আমি রান্না করে, কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, চলো সঙ্গে থাকো। বন্ধুরা কাটাকাটি করে চলে এসেছি রান্না করে। তো রান্না করে চলে এসেছি, সবজিও কেটে নিলাম। তারপর দেখো দেখাচ্ছি, একটা সবজি রান্না করব। কালকে মাছ রান্না করেছি, কালকের মাছের ঝাল একদম সবটাই রয়েছে। তো আর আজকে রান্না না করলেও চলে, তাও একটা সবজি রান্না করছি। ফুলকপি, আলু আর সিম আর টমেটো দিয়ে একটা নিরামিষ রান্না করব। চার মিশালি, পাঁচ মিশালি না কিন্তু চারটা হয়েছে তো চার মিশালি। আচ্ছা, আর হচ্ছে কাঁচা লঙ্কা, ধনে পাতা এখানে কুচি করা আছে। আর এখানে মশলা হিসেবে আছে দেখো হলুদ গুঁড়ো আছে, ধনে জিরে গুঁড়ো আছে, একটু লাল লঙ্কা গুঁড়ো আছে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, আর এখানে লবণ আছে। এই যে নিয়ে নিলাম উপকরণ, এই সাধারণ উপকরণ দিয়ে রান্নাটা করব, তো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো বেগুনটা ভাজি করে নিয়েছি। বেগুন ভাজার কড়াইটার মধ্যেই আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে দিয়ে দিয়েছি একটু পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। পড়িস না, আমার অতীত আসছে। জিনিস পড়ে গেলে আমার মা ঠাকুমারা বলতো জিনিস হাত থেকে পড়লে অতীত আসে। আজকে মনে হয় কেউ আসবে। তো আমি নুন হলুদ দিয়ে এই যে ফুলকপি আলুটা ভালো করে এই যে ভাপিয়ে নিলাম। এবার একটু ঢাকনা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের একটু ভাপিয়ে নেব। একদম সিম্পল আজকে রান্না বন্ধুরা, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার ফুলকপি আলুটা আমি একদম অল্প তেল দিয়ে বেগুন ভাজার কড়াইটাতেই ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। একদম সিম্পলভাবে আজকে রান্না করব নিরামিষ সবজিটা, তো তোমরা দেখতে থাকো। এই যে আমি কড়াইটাতে, এই কড়াইটাতেই তেল দিয়ে পাঁচফোড়ন তেল দিয়ে তেজপাতা আর শুকনা লঙ্কা দিয়ে দিলাম। তো তেলটাও গরম হয়ে গেছে, শুকনা লঙ্কাটাও ইয়ে হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাঁচফোড়নটা। তেল গরম হয়ে গেছে, শুকনা লঙ্কা তেজপাতা তো দিয়েই দিয়েছি, দেখিয়ে দিলাম। আর ফোড়ন হিসেবে আমি দিচ্ছি দেখো এখানে এই যে মেথি, কালো জিরা, সরষা সব কিছু মেলানো আছে, পাঁচফোড়ন, আমরা যেটাকে পাঁচফোড়ন বলি। তো দিয়ে দিলাম পাঁচফোড়ন। আজকে আমার কড়াইটার অবস্থা দেখো, আমি যে ফুলকপি আলুটা এটার মধ্যে ভাজলাম, দাগ পড়ে গেছে কড়াইটার মধ্যে। কড়াইটা আমার অতি সত্বর মাজতে হবে। আচ্ছা, এবারে এই যে মশলাটা আমার হয়ে গেছে কথা বলতে বলতে, এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিলাম। এবার আদাটা একটু ভাজি ভাজি হলে তারপর এটার মধ্যে দিয়ে দেবো রেডি করে রাখা মশলাটা। একদম সিম্পল আজকে রান্না বান্না বন্ধুরা। রোজ রোজ মাছও ভালো লাগে না, আর রোজ রোজ মাংসও ভালো লাগে না, আবার রোজ রোজ নিরামিষও ভালো লাগে না, কোনোটাই ভালো লাগে না। কালকে এত কিছু রান্না সারতে সত্ত্বেও রাতের বেলা পরে আমি ধনে পাতা বাটা করে খাই খেলাম রাতের বেলা ভাত, ওই বাটাটা দিয়েই আমার খাওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি এই যে মশলাটা রেডি করে রেখেছিলাম, মশলাটাও দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা আমি অলরেডি কমিয়ে রেখেছি, এবার এটা একটু বাড়িয়ে দেব, বাড়িয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিই, আর মশলা থেকে তেল ছাড়লে তারপর আমি এক এক করে সবজিগুলি দেব, যেগুলি ভাজিনি সেগুলি আগে দেব। এক মিনিট পর আবার আসছি। এই দেখো বন্ধুরা, মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা এই যে শিম আর টমেটোটা দিয়ে দেবো। এবার এটা ভাজা ভাজা হলে তারপর আমি রেডি করে রাখা ফুলকপি আলু তো ভেজেই রেখেছি, ওটা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম টমেটোটা। আজকে হচ্ছে এটা হচ্ছে আমার শাশুড়ি মার ফেভারিট সবজি, উনি নিরামিষটা বেশি ভালোবাসে, তবে আমাদের চাপে পড়ে উনিও এখন একটু মাছ টাছটা খায়, অসুস্থ হয়ে যাচ্ছে না খেয়ে না খেয়ে।
খেয়ে। খালি নিরামিষ নিরামিষ আর ভাত খায় খাবে, পঞ্চাশ গ্রাম চালের ভাতও খায় না সারাদিন। তো মানুষ বাঁচে কি করে যদি এত কম খায়? অসুস্থতা এমনিতেই শরীরে আসবে। আচ্ছা, মশলাটা আমার এবার মশলাটা লেগে গেছে দেখো সবজির মধ্যে, তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার পাঁচ মিনিট পর আবার আসছি।
এগুলি যতক্ষণে ঠিক করে সারবে না ততক্ষণ ওনার শান্তি নেই। দেখো কি করছে কে জানে, এগুলি থেকে ভগবান জানে।
আমার সবজিটাও মোটামুটি ভাজে ভাজে হয়ে গেছে। এবার এই পর্যায়ে এটার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলুটা। এই যে এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিই। এই যে ভালোবাসে সব ভালোভাবে সবগুলি সবজি মিশিয়ে নিলাম। আর এটার মধ্যে এই পর্যায়ে দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া বেশি ইয়ে করতে হবে না, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। রেডি বা চার মিশালি সবজি রেডি। তো আমার সবজিটা তো সব পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো একটু বাদাম আর পোস্ত বাটা, বলতে এটা অল্প একটু বাদাম আর পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিই। বাদামটা বেটে দেওয়ার কারণ হচ্ছে আমার শাশুড়ি মার তো দাঁত নেই, তোমরা দেখতেই পেয়েছো, খেতে ওনার ভীষণ অসুবিধা হয় যদি বাদামটা যদি আমি আস্তে আস্তে দিই। আমাদের কোনো সমস্যা হয় না, আমার ছেলেও ভালোবাসে, আমাদের আমরা খেতে পারি, কিন্তু মার ভীষণ অসুবিধা হয়ে যায় খেতে। তাই বাদামটাকে পোস্তটার সঙ্গে পেশেই দিয়ে দিলাম। যে বেটে যদি দিয়ে দিই তাহলে আর খেতে আর অসুবিধা হবে না। এবার এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশি জল দেবো না বন্ধুরা, একটু জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, এই আর দেবো না কিন্তু জল। এবার সুন্দর করে মিশিয়ে জল দিয়ে একটু এই জল দিয়ে দিলাম, দেখতে পেয়েছো এটা গামাখা গামাখা হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দিই। এই যে ঢাকাটা দিয়ে দিলাম। এবার রেডি করে নামিয়ে একদম, তারপর তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। বন্ধুরা, আমার সবজিটা একদম রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে একটু চিনি অ্যাড করে দেব, অল্প একটু চিনি দিয়ে দিলাম।
এই যে অল্প একটু চিনি অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিলাম ধনে পাতা, এবার নামিয়ে নেব। নামিয়ে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো।
তো আমার আজকে রান্না দেখো, এই যে চার মিশালি সবজির পোস্ত, পোস্ত বাটা দিয়ে চার মিশালি সবজি হয়েছে। তো কেমন লাগলো আমার রেসিপিটা সবাই কমেন্টে জানিও বন্ধুরা। আর বেগুন ভাজি করেছি আর ভাত করেছি। আজকের মেনুতে এতটাই আছে। আর কালকের আছে মাছের ঝাল আছে, তারপর কালকের আবার একটু ভাজি আছে। আমার ভিডিওটা আর বড় করছি না, সবাই থাকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে দিও, আর তাহলে আমি ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে টাটা, সবাই ভালো থেকো, টাটা।